সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে স্ক্রিনে তাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আবু রায়হান ভাই সুন্দর ফুটবল খেলে থাকেন। আজ আরএম স্মৃতি কর্তৃক আয়োজিত খেলাটি আমি সম্পূর্ণ দেখাবো। অবশ্যই আমার পেজের সাথে থাকুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
পড়ার মতো ফুটবল
এবং এখন যাকে দেখতে পাচ্ছেন আমাদের মাগুরা জেলা টিমের অন্যতম ডিফেন্ডার নিজাম ভাই। নিজাম ভাই দীর্ঘদিন যাবত এই মাগুরা জেলা টিমের হয়ে প্রতিনিধিত্ব করেছে এবং তারপরেই দেখতে পাচ্ছেন অসীম দাদা। আসলে অসীম দাদা অসাধারণ খেলে থাকেন এই গোলকিপার। আজ প্রতিনিধিত্ব করবেন ওই সবদাল ফুটবল ক্লাবের পক্ষ হয়ে। তো আমি এখন প্লেয়ার বিন্দুদের একটু দেখাবো কিরকম লাগে আজকের খেলাটি, কোন দল ভালো খেলেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। শেষে আপনাদের একটু জানাইতে চাই, আজকের খেলায় সব্দালপুর ফুটবল একাদশ 3-0 গোলে উইন হয়। এই দুই দলের খেলার ভিতর কোন প্লেয়ারের খেলাটা ভালো লেগেছে আপনাদের অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যার খেলা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
কালীন সভাপতি তাকে প্রধান অতিথির সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। এবং আমাদের সাথে আরো আছেন আজকের ম্যাচের সভাপতি আমাদের বিএনপি নেতা নাকল, আমাদের মাঝে উপস্থিত আছেন লিটন সাহা। আমি প্রধান অতিথি মহোদয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
তারা হলেন ওই মামনি ফুটবল ফাউন্ডেশন বাগাট। যখন বাগাটের কথা শনিবারে ওই সফল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনালের শিরোপা অর্জন করতে সক্ষম হয়। আজকে অবশ্য তারা নতুন করে নতুন আঙ্গিকে নতুন ভাবে খেলে থাকেন। বাপায় চমৎকার শট, উদ্দেশ্যের সাথে পর হাওয়া শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইনের বাইরে। দর্শকদের বাহুবা করতালি অভিনন্দন কিন্তু আমার লক্ষ্য করলাম ওই সব্দালপুর ফুটবল সেই অগ্রণী যাত্রা ভূমিকা পালন করবে সব্দালপুর ইউনিয়ন বাসী। কথায় পরে আসছে টোকা দিয়ে সামনে পারে উদ্দেশ্য ঝুলু ঝুলু আজকে অবশ্য মন্থর টাবের প্রতি সুবিচার অর্জন করলো, কিন্তু তেমন ভাবে ফুটবল উপহার দিতে পারেনি আবু রায়হান, সাতক্ষীরার কৃতি সন্তান। টোকা দিয়ে সামনে বরাবর একটা প্রচেষ্টা, বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে, বলে থ্রোয়িং। যে কথা বলছিলাম, আজকের এই দর্শক মন্ডলী দেখে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে প্রচুর পরিমাণ দর্শক আমাদের মাঝে সমবেত হয়েছেন। যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, সুস্বাগতম জানাই। যারা আসেননি আগামী ম্যাচের আমন্ত্রণ জানাই। আমাদের কমবক্সের সামনে অর্থাৎ একজন খেলোয়াড় আংশিকভাবে অসুস্থ, আবু রাহান, ক্ষিপ্রগতি সম্পূর্ণ এই ফুটবলার, সাতক্ষীরার কৃতি সন্তান, চমৎকার ফুটবল খেলতে সক্ষম এখনো পর্যন্ত ওই চোখে পড়ার মতো সেই গোল নামক সোনার হরিণটি করতে ব্যর্থ আমি জানি না। আবু দিলরুবা ক্লাব বিভিন্ন জায়গায় তারা ফুটবল খেলে থাকে। সম্ভবত 1953 সালে যে ক্লাবটি প্রতিষ্ঠা, আমি বিভিন্ন জায়গায় মাগুরার বাইরে তো বটেই, যে তারা ফাইনাল ম্যাচ খেলার যোগ্যতা অর্জন করতে সক্ষম হয়েছিল, চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে সক্ষম হয়েছিল। সে দলটি, সেই অঞ্চলটি কিন্তু নতুন আঙ্গিকে বলা যায় ওই সব্দালপুর ফুটবল একাডেমির ভূমিকায়, একাদশের ভূমিকায় আজকে অবশ্যই ফুটবল ম্যাচে টোকাদের সামনে বাড়িয়েছেন, ওখানে ফরওয়ার্ডে খুঁজছেন কাকে দেওয়া যায়, মাইনাসকে আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টা।